তো ওই যে মান্ডির থেকে নিয়ে আসলাম বালি মাছ আর হলো কাতল মাছ। কাতল মাছের মাথাটা এটা হলো ডালের মধ্যে দেওয়া যাবে। আর এই যে মাছ, কাতল মাছ, আর এই যে বালি মাছটা বলে রাখবে বাড়ি থেকে বলছে, তো এটা কালকে খাওয়া হবে। নমস্কার, কেমন আছেন সবাই? স্বাগত জানাই নতুন একটা ব্লগে। আর কালকের মতো আজকেও আমাদের বাড়িতে যে ধোয়া পাকলা চলছে, এই মৌসুমি করলো, এই জায়গাটা সমান করলো,
পাসুন দিয়ে সমান করলাম,
পাচন দিয়ে ওই জায়গাটা পুরোটা সমান করলো। আর এখন এই যে লেপে দিচ্ছে, লেপে দিলে এই জায়গাটা সমান হবে। আর কোদাল ছিল আমাদের বাড়িতে, কোদালটা যেন কার বাড়িতে নিয়ে গিয়েছে, তো তার জন্য আমি সেদিনকে করতে পারিনি।
পাসুনও
ওই যে পাসুনটাও তো আমাদেরই না,
না, এটা কার নিয়ে আসলো মা,
কোথায় পাসুনটা?
ওই যে ওইদিকে
পাসুন দিয়ে পুরোটা ই করলো, সমান করলো, তারপরে এখন লেপে দিচ্ছে, তাহলে এখন সমান সমান হবে। আর আজকে হচ্ছে হলো মৎস্যমুখী।
মাছ খাওয়া।
রাত্রেবেলা নিয়ে আসবো, দেখি কি মাছ আনা যায়। আর এখন কি খাওয়া হবে?
এখন নাকি নিরামিষ।
দুপুরবেলা নিরামিষ, যাই হোক।
হ্যাঁ, স্নান টান করে রান্না বসাবো।
তাহলে করো, আর আমি গিয়ে ভিডিওটা আপলোড করে আসি।
আজকে আবার কতক্ষণ লাগবে? কালকে তো 4 ঘন্টা না,
মানে কালকের ফাইল সাইজটা অনেক বড় ছিল আর একটু প্রবলেম হচ্ছিলো, 4 ঘন্টা লাগছিল কালকে।
4 ঘন্টারও বেশি।
আরও অন্য কাজও করছি, চুল টুল কাটছিলাম কালকে। যাই হোক, এখন গিয়ে ভিডিওটা আপলোড করে আসি।
দই আছে,
আর আমার এদিকে কাজ শেষ, এখন বাজছে 10টা। তাহলে কি কি বানালে?
ভাত, আলু ভাজা, আলু আর ওই যে কি যেন বলে বলে লাউয়ের চোচার ভাজা,
হুম, এটা আর এটা লাউ দিয়ে কি করবা?
লাউয়ের শুকুত, আর ওইদিকে ডাল,
আর এইদিকে হচ্ছে ডাল। কি ডাল?
মুগ ডাল।
মুগ ডাল। আর রাত্রেবেলা আনবো মাছ, মৎস্যমুখী উপলক্ষে রাত্রেবেলা মাছ খাবো মুখী।
হুম, মৎস্যমুখী।
আর আজকে কি হয়েছে জানো, ওই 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 যে অভির দোকান রয়েছে, ওর পাশের যে দোকান রয়েছে, ফোনপেতে মানে একজনকে টাকা পাঠাবে আর একজনকে পাঠাইছে টাকা 50,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
পরে সেন্ট্রাল ব্যাংকে, ওর ভাগ্য ভালো যে সেন্ট্রাল ব্যাংক থেকে সেন্ট্রাল ব্যাংকে টাকাটা পাঠাইছে।
হ্যাঁ
সে সিকিমের একটা বড় সড়ো লোক আর কি। পরে জানা গেল এটা, ওর ফোন নাম্বার ট্র্যাক করা হলো, করার পরে ওই ফোন নাম্বার দিয়ে পরে বোঝা গেল যে ও বড় সড়ো একটা লোক, ওর অ্যাকাউন্টেও 12-13 লাখ টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ
50,000 টাকাটা ভাগ্যিস যাকে পাঠাইছে সেই লোকটা ভালো, সে বলছে ঠিক আছে এটা আমার টাকা না, ওই ভুল করে পাঠাইছে। যদি এই কথাটা না বলতো তাহলে টাকাটা মানে পেতো না আর কি। তা ওই ফোনপেতে যেরকম ভালো সেরকমই খারাপ। টাকা পাঠানোর সময় মানে দেখে শুনে পাঠানো উচিত। হয়তো একটা নাম্বার ভুল করছিল, নাম্বার টিপতে গিয়ে একটা নাম্বার ভুল করছে।
ও পরে কি ব্যাংকে গেছিল?
হ্যাঁ, ব্যাংকে তো কালকে দরখাস্ত দিছিল, আজকে ব্যাংক থেকে যাকে টাকাটা পাঠাইছে তার অ্যাকাউন্টটা ব্লক করছে, পরে টাকাটা ওর অ্যাকাউন্টে ঢুকবে, তারপরে অ্যাকাউন্টটা খুলবে। তাই দেখো তো কীরকম সমস্যা, একটা নাম্বার ভুল হলেই।
একটা নাম্বার ভুল হলেই শেষ।
হ্যাঁ, এই জন্য ফোনপে যেমন ভালো সেরকম খারাপও। আর কতক্ষণ
ওই যে লাউয়ের ইয়েটা হলে শেষ।
এটা হলে শেষ? ও ডালটা হওয়ার পরে এটা হবে, ঠিক আছে করো।
হ্যাঁ,
এখন পাচ্ছে একটা। আর এইদিকে মৌসুমি আজকে এইটাকে তো ওই সমান করলোই, তার সাথে সাথে ওই যে কম্বলটাকে আজকে কি ধুচো নাকি জল দিছো শুধু?
আইসক্রিম খাইলাম আমি, দুইছি
এটা ধুলে এটা আনলো কে এখানে?
মা না আগে ওই জল দিয়ে রাখছিল অনেকক্ষণ চেয়ারে, জলটা পড়ছে তারপর।
একাই? হ্যাঁ হুম। ও এটার ওজন প্রায় 30-40 কেজির মতো হয়ে যায় যে জল লাগে এটাতে। এটা তো কয়েকদিন আগেই ধোয়া হলো, কিন্তু ওই যে অসুস্থ, ও ওই ঘরেরটা সেইটাই বলতেছি তো, আমি দেখিনি বুঝিনি।
এটা আমাদেরটা না, ওই ঘরের, দেখেও বুঝো না।
যাই হোক, এটা ওই ঘরে ছিল, তাও এটার ওজন অনেক হবে তো। আমাদেরটা তো অনেক মোটা, আমাদেরটা শুধু মানে শুকনা অবস্থাতে 5 কেজি, এটা অল্প কম হবে।
আরো মোটা, আমাদেরটা তোলাই যায় না। হ্যাঁ
এটা কি আনলো?
মা আইসক্রিম নিয়ে আসলো, আমি খাইলাম, তুমি নাই।
ও যাই হোক, ওই ভ্যাদিলাল কোম্পানি আমি খাই না, ওটা ভালো না। এটার ওজন কম হবে অল্প। আর এদিকে কাঁথাটাও ধুয়ে দেওয়া হলো, আর ওই ওই এইসবও ধুয়ে দেওয়া হলো। যাই হোক করো। এখন বাজছে 15 মিনিট কম 2টা। আর এই যে মৌসুমি নিয়ে আসছে। আজকে নিরামিষ, বর্তমানে নিরামিষ, রাত্রেবেলা মাছ খাবো। ঠিক আছে, তোমরা এখন বসবে নাকি? বসো। এই যে মুগ ডাল, লাউয়ের চোচার ভাজা, এখানে আলু রয়েছে, আর এটা হচ্ছিল লাউয়ের শুকুত।
মা
তো এখন ঘড়িতে বাজছে 6:30, আর মৌসুমি এখানে বই পড়ছে। চালের বস্তা আর মাছ নিতে যাই মান্ডিতে। মান্ডিতে আর কিছু লাগবে? হ্যাঁ, সবজি টবজি?
আপাতত না,
ঠিক আছে, তাহলে গিয়ে নিয়ে আসি। 6:30 বাজছে। তো ওই যে মান্ডির থেকে নিয়ে আসলাম বালি মাছ আর হলো কাতল মাছ। কাতল মাছের মাথাটা এটা হলো ডালের মধ্যে দেওয়া যাবে। আর এই যে মাছ, কাতল মাছ, আর এই যে বালি মাছটা বলে রাখবে বাড়ি থেকে বলছে, তো এটা কালকে খাওয়া হবে। তো এখন বাজছে 7:15, আর এই যে আমি বই পড়ছিলাম, আর মৌসুমি বলছে, তখন বললাম কতবার করে কি লাগবে কি লাগবে, আর এখন বলছে হলো জিরা লাগবে।
জিরা মনে ছিল না, জিরা আর ইসে বাসন মাজা সাবান।
হ্যাঁ ঠিক আছে, তাহলে এই সামনের দোকান থেকে নিয়ে আসি।
নিয়ে আসো,
আর মাছ কি কাতল মাছটা বানাবে?
কাতল মাছটাই বানাই।
তাহলে ওই যে দইটা ছিল, কালকে যে দইটা আনা হয়েছিল, ওই দইটা দিয়ে দই কাতলা বানানো হবে।
হ্যাঁ আচ্ছা,
কোনো সেরকম কোনো আহামরি রেসিপি না, শুধু দইটা দিবা, যেভাবে কাতল ই বানায়, কাতলের কালিয়া বানায়, ওই দইটা দিলেই হয়ে যাবে। তো দইটা দাও তাহলে হয়ে যাবে।
আমি বানাইনি এখনো।
দই দিয়ে দই কাতলাও, ঠিক আছে।
তো সবাই মিলে বসে পড়লাম। ওই যে মৌসুমি বসছে, মাও বসছে, আর গোপাল ভাস্তা পাশের বাড়ির। যাই হোক, এই যে কাতল কালিয়া বানালো মৌসুমি। একটু টক টক ভাব আছে না, কেমন লাগে? একটু টক টক লাগে না? ওইরকমই লাগে অবশ্য, যেহেতু টক দই দেওয়া হয়েছে। আর মাথাটা, মাছের মাথাটা ডালে পরে দেওয়া হয়নি, ওটা কালকে নাকি চচ্চড়ি বানাবে, কালকে চচ্চড়ি ঘন্ট। যাই হোক, ওই মাথাটা কালকে ইউজ করা হবে। আর মাছগুলো রয়েছে, বালি মাছ যেগুলো রয়েছিল। তো আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।